যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোে ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোে ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দারে আহ্বান করি যে তোমার ইসুই আঙ্গিনা মুক্তির মোহনা ইসুই অঙ্গিনা মুক্তির মোহনা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দারে আওভার ভাই করি যে তোমার 예수ই মুক্তির মোহনা 예수ই আঙ্গিনা মুক্তির মোহনা